আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা কি শিখব? আজকে শিখব যুক্ত হরফ। কি শিখব?
যুক্ত হরফ।
হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমরা শিখব মুরাক্কাব হরফ বা যুক্ত বর্ণমালা। এরকম যুক্ত বর্ণমালা আছে বাইশটি। কয়টি?
বাইশটি।
যেগুলো প্রথমেও যুক্ত হয়, মাঝেও যুক্ত হয় এবং শেষেও যুক্ত হয়। আর কিছু হরফ আছে যেগুলো প্রথমে এবং মাঝে যোগ হয় না এবং শেষে যোগ হয়, তাই না? সেগুলোও দেখবো। তো তার আগে আমরা শিখবো আজকে মুরাক্কাব হরফ। মুরাক্কাব হরফ যুক্ত বর্ণমালা কয়টা আছে? বাইশটি। কয়টি আছে?
বাইশটি।
হ্যাঁ, এই মুরাক্কাব হরফ দুই হরফের শিক্ষা, মানে দুইটো করে হরফ থাকবে, সেই হরফগুলো আমরা চিন্তা রেখে দেখবো। বোঝা গেল কি বললাম? আচ্ছা, তাহলে সবাই বই বের করে এগারো পাতায়। আচ্ছা, সবাই এগারো পাতায় দেখো, এখানে বলছি মুরাক্কাব হরফ কয়টি আছে? বাইশটি। আর গয়রে মুরাক্কাব সাতটি। কয়টি? গয়রে মুরাক্কাব হরফ সাতটি। দাল জাল রজা আলিফ আও হামজা। তো এটা আমরা বোর্ডে শিখবো। আচ্ছা দেখো তাহলে মুরাক্কাব হরফ দুই হরফের শিক্ষা। দেখো এক দাঁত দেওয়া পাঁচ হরফ। সবাই দেখো বই হাত দাও। প্রথমে দেখো বা, আর দেখো এক দাগের নিচে এক ফোঁটা মানে কি সেটা? হুম। তারপর দেখো ইয়া, এক দাঁতের নিচে দুই ফোঁটা, তাহলে কি হবে? মন থাকবে তো? তারপর দেখো নুন, এক দাগের উপর এক ফোঁটা, তার মানে নুন। তারপরে দেখো তা, এক দাঁতের উপর দুই ফোঁটা, তার মানে কি হবে? তা। তারপর দেখো সা। তো প্রতি ঘরে কয়টা করে অক্ষর আছে? দেখো প্রথমটা বা, তারপর খা দাগটা কি আলিফ। এই যে পাঁচটা অক্ষর প্রথমে পড়লাম, ওই পাঁচটা অক্ষরের সাথে প্রথমে আলিফ যোগ হয়েছে, তারপর ওয়াও যোগ হয়েছে, তারপর নিচে কি ইয়া যোগ হয়েছে। দেখো বা আলিফ, ইয়া আলিফ, নুন আলিফ, তা আলিফ, সা আলিফ, বা ওয়াও, ইয়া ওয়াও, নুন ওয়াও, তা ওয়াও, সা ওয়াও, বা ইয়া।
বা আলিফ, ইয়া আলিফ, নুন আলিফ, তা আলিফ, সা আলিফ, বা ওয়াও, ইয়া ওয়াও, নুন ওয়াও, তা ওয়াও, সা ওয়াও, বা ইয়া,
দেখো এক দাগের নিচে এক ফোঁটা মানে বা, আর ছয়ের মতো ইয়া লাগলে কি দুটো ফোঁটা না থাকলে সেটার নাম ইয়া। বা ইয়া, ইয়া ইয়া, নুন ইয়া, তা ইয়া, সা ইয়া।
বা ইয়া, ইয়া ইয়া, নুন ইয়া, তা ইয়া, সা ইয়া,
তারপর দেখো জিম, তারপর দেখো এক মাত্রা নিচে এক ফোঁটা, তার মানে এটার নাম কি?
জিম, জিম,
হুম, এটা পূর্ণ রূপ আর এটা সংক্ষিপ্ত রূপ। তারপর দেখো হা, এটা বড় রূপ আর এটা সংক্ষিপ্ত রূপ, তাহলে এটাও কি হা।
হা,
তারপর খ, খ, এবার এই তিনটে অক্ষরের সাথে একবার আলিফ যোগ হবে, একবার ওয়াও যোগ হবে, আর একবার ইয়া যোগ হবে।
খ,
দেখো জিম আলিফ, হা আলিফ, খ আলিফ, জিম ওয়াও, হা ওয়াও, খ ওয়াও, জিম ইয়া, হা ইয়া, খ ইয়া, সিন।
জিম আলিফ, হা আলিফ, খ আলিফ, জিম ওয়াও, হা ওয়াও, খ ওয়াও, জিম ইয়া, হা ইয়া, খ ইয়া, সিন।
তিন দাঁত থাকলে সেটার নাম সিন। তারপর শিন, কি বললাম? সিন আলিফ, শিন আলিফ, সিন ওয়াও, শিন ওয়াও, সিন ইয়া, শিন ইয়া, সাদ।
সিন আলিফ, শিন আলিফ, সিন ওয়াও, শিন ওয়াও, সিন ইয়া, শিন ইয়া, সাদ।
কি বললাম?
সাদ।
দদ।
দাদ।
কি বললাম?
দাদ।
সদ আলিফ, দদ আলিফ, সদ ওয়াও, দদ ওয়াও, সদ ইয়া, দদ ইয়া, ত, জ, ত আলিফ, জ আলিফ, ত ওয়াও, জ ওয়াও, ত ইয়া, জ ইয়া, আইন।
সাদ আলিফ, দাদ আলিফ, সাদ ওয়াও, দাদ ওয়াও, সাদ ইয়া, দাদ ইয়া, তা আলিফ, জা আলিফ, তা ওয়াও, জা ওয়াও, তা ইয়া, জা ইয়া,
কি বললাম?
আইন, গাইন, গাইন, আইন আলিফ, গাইন আলিফ, আইন ওয়াও, গাইন ওয়াও, আইন ইয়া, গাইন ইয়া,
গইন। কি বললাম? আইন আলিফ, গইন আলিফ, আইন ওয়াও, গইন ওয়াও, আইন ইয়া, গইন ইয়া, ফা। কি বললাম? কফ। কি বললাম? ফা আলিফ, কফ আলিফ, ফা ওয়াও, কফ ওয়াও, ফা ইয়া, কফ ইয়া, কাফ।
আলিফ, আলিফ, ফা ওয়াও, ফা ইয়া, কফ ইয়া,
কাফ। আর এটা কি কাপ আঁকা ছিল, কিন্তু জায়গা সংক্ষিপ্ত বলে, জায়গা ছোট বলে কাপটা আটাতে পারেনি, বুঝতে পারছ? তারপর দেখো কাফ আলিফ, কাফ আলিফ, কাফ ওয়াও, কাফ ওয়াও, কাফ ইয়া, কাফ ইয়া, লাম।
কাফ আলিফ, কাফ আলিফ, কাফ ওয়াও, কাফ ওয়াও, কাফ ইয়া, কাফ ইয়া,
কি বললাম? লাম আলিফ, লাম আলিফ, লাম আলিফ, লাম ওয়াও, লাম ইয়া, মিম।
লাম আলিফ, লাম আলিফ, লাম আলিফ, লাম ওয়াও, লাম ইয়া,
কি বললাম?
মিম, মিম আলিফ, মিম ওয়াও, মিম ইয়া,
মিম আলিফ, মিম ওয়াও, মিম ইয়া, হা।
হা আলিফ, হা ওয়াও, হা ইয়া।
হা ইয়া।
ঠিক আছে, তাহলে এই পড়াখানি তোমাদের পড়া থাকবে, মনে থাকবে তো? তাহলে আমরা কি বলছিলাম যে সাতটা অক্ষর আছে, প্রথমে মাঝে এবং প্রথমে এবং মাঝে যোগ হয় না, শুধু শেষে যোগ হয়। কয়টা অক্ষর আছে এরকম?
সাত।
সাতটি। তো সেই সাতটি অক্ষর দেখে নাও। এই অক্ষরটার নাম কি?
দাল।
এটার নাম, এটার নাম, আর রয়ের অক্ষরটা দিলে ঝা।
জাল। রা। সা।
দেখো এই কয়টা হলো? চারটি। আর একটা, আর কয়টা আছে? তিনটি। আলিফ, ওয়াও, হামজা। দেখো দাল জাল র ঝা,
দাল জাল রা ঝা।
আলিফ ওয়াও হামজা।
আলিফ ওয়াও হামজা।
এই অক্ষরগুলা কি প্রথমে এবং মাঝে যোগ হয় না, বুঝতে পারছো? যেমন দেখো এটার নাম কি আলিফ, তাই না? এটার নাম কি আলিফ, তাই না? এই আলিফের যদি বাম দিকে টান হয়ে যায় তাহলে কি হয়ে যাবে জানো? লাম।
লাম।
বুঝতে পারছো? এই কারণে আলিফ কি প্রথমে যোগ হবে না পরের অক্ষরের সাথে, তারপর কি মাঝেও যোগ হবে না, কিন্তু শেষে যোগ হয়। কারণ আমরা জানি খাড়া দাগের নিচের দিকে বামে নয় ডানে টান থাকলে সেটার নাম কি আলিফ, তাই না? তাহলে এখানে দেখো এটা লাম, এটা লাম, আর এটা আলিফ, বুঝতে পারছো? তাহলে আলিফ যদি পরের অক্ষরের সাথে যোগ হয় তাহলে কি সেটা লাম হয়ে যায়। এই কারণে আলিফ পরের অক্ষরের সাথে যোগ হয় না, শুধুমাত্র আলিফ শেষে যোগ হয়, প্রথমে যোগ হয় না, মাঝে যোগ হয় না, শুধু কি শেষে যোগ হয়, বুঝতে পারছো? এরকম ভাবে কি আছে? ওয়াও আছে। ওয়াও যদি এরকম লিখি, তারপর আরেকটা অক্ষর যদি আমরা যোগ করি, তাহলে এই what a কি এমনি মাথা, বুঝতে পারছো? কোনো অক্ষর হয়েছে না। এভাবে যদি দালের সাথে এটা ঠেকে দিই তাহলে ডালটার অক্ষর থাকবে না, এটা এটা যদি এর সাথে ঠেকে দিই তাহলে এটা নুন হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? জাল আর থাকছে না। এই কারণে এই অক্ষর সাতটা অক্ষর পরের অক্ষরের সাথে যোগ হয় না, শুধু এই সাতটা অক্ষর শুধু শেষে যোগ হয়, বুঝতে পারছি কি বললাম? কিন্তু দেখো পার যে বার মানে বাইশটা অক্ষর আছে তার মধ্যে একটা হলো বা, এটার নাম কি?
বা।
আর এটার নাম, এটার নাম কি বা, তাই না? এই বা প্রথমেও যোগ হয়, মাঝেও যোগ হয়, শেষে যোগ হয়। দেখো প্রথমেও যোগ হয়েছে পরক্ষরের সাথে, মাঝেরটাও পরক্ষরের সাথে যোগ হয়েছে, শেষেটাও কি যোগ আছে, তাই না? কিন্তু এই অক্ষরগুলো প্রথমের মাঝে যোগ হয় না, শুধু শেষে যোগ হয়। যেমন কি পড়লাম আমি বা, তারপরে কি পড়লাম আলিফ, তাহলে এটা কি আলিফ, তাই না? প্রথমটা কি বা, এটা আলিফ, বুঝতে পারছো? তাহলে আমাদের ওই যে পড়াগুলো আমরা বই পড়বো সেই পড়াগুলো সব পড়া।